ওয়াজ বোঝার জিনিস, দশ মিনিট শুনবেন, দশ মিনিটটা ভালো করে গুরুত্ব দিয়ে শুনবেন, নাইলে ওয়াজ শুনতে শুনতে বিড়ি খাচ্ছে, ওয়াজ শুনতে শুনতে খৈনি মলতে, ওয়াজ শুনতে শুনতে গল্প করতে। যেটকা করবেন ভালো করে করবেন, যেটকা খাবেন হালাল খাবেন, অল্প হোক, হারাম বিরিয়ানি খাওয়ার দরকার নেই, মুড়ি খেয়ে বেঁচে থাকবেন। আমরা যেখানে বসবাস করছি এটা হলো তৃতীয় নাম্বার জগৎ। প্রথমে ছিলাম আলামে আরওয়া, সেটা হলো রুহের জগৎ। নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামতের আগে পর্যন্ত পৃথিবীতে যত মানুষ এসেছে আমরা সেখানেই সকলে ছিলাম। আল্লাহ পাক আমাদের বলেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? আমরা সকলে এক বাক্যই বলেছিলাম, বালা, আল্লাহ আপনি আমাদের প্রভু। সেখান থেকে ট্রান্সফার হয়ে মায়ের গর্ভ নামক জগতে এসেছি, ওটা হলো দ্বিতীয় নাম্বার জগৎ। মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসেছি, এটা হলো তৃতীয় নাম্বার জগৎ। এ জগৎ আজ হোক কাল হোক পশু হোক ছাড়তেই হবে। চতুর্থ নাম্বার জগৎ, সেটা হলো কবর। আমাদের কাছে আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সকলে ছিলেন, তারা আমাদের কাছ থেকে বিদায় নিল। আমরা তাদের গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে কবরে দিয়েছি। দুদিন পরে আমার আপনার যেতে হবে না হবে না? একটু কথা বলেন। যেহেতু কবর নামক জগতে যেতে হবে, দুনিয়াতে বাঁচার জন্য, খাওয়ার জন্য, বিল্ডিং বালাখানা করার জন্য, গাড়ি বাড়ি চড়ার জন্য কতটা না মেহনত করলাম, কতটা না পরিশ্রম করলাম। যেহেতু আমাদের কবর নামক জগতে যেতে হবে, সেখানে বাঁচার জন্য কতটা কি আমল ইবাদত বন্দেগী করেছি। এই অবস্থায় যদি কবরে যাই, সেখানে আমরা বাঁচবো বলে মনে হয়? সেখানে আমরা বাঁচবো বলে মনে হয়? খোদ আমার নবী দুনিয়াতে ছিলেন না, আমরা থাকবো নাকি? আমার নবী তেরো দিন বিছান শয্যাশায়ী, আল্লাহর রসুল উঠতে পারেন না, আল্লাহর রসুল বসতে পারেন না। আমার নবী পাকের খিদমতে আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। হঠাৎ করে ঘরের দরওয়াজায় আওয়াজ হলো, আল্লাহর রসুল একবার ফিরে তাকালেন।
ও জনেরা, যুবকের আঙা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, আমাদের ঘরের দরওয়াজা আয় কে যেন ডাকাডাকি করে, ঘরের দরওয়াজাটা একবার খুলে দাও। আব্বাজানের কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজাটা যেই না খুললেন, দরওয়াজা খুলে গেল। হযরত ফাতেমা দেখতে পেলেন তিনাদের ঘরের দরওয়াজায় এমন একটা মেহমান দাঁড়িয়েছে, এত বিকট চেহারা, এত কঠিন চেহারা। ওই রকম ব্যক্তিকে দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঝাবাট করে দরওয়াজাটা বন্ধ করে দিলেন। কোন মেহমান এসছে গো? প্রত্যেকের কাছে আসবে, যার কাছে আসবে তার দাদাগিরি, মাস্তানি, চিটিংবাজি, দু নম্বরি সব শেষ হয়ে যাবে। ওই রকম মেহমানকে দেখে হযরত ফাতেমা তাড়াতাড়ি করে আব্বা জানের কাছে আসলেন, এসে ঠক ঠক করে কাঁপতে লাগলেন। আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, কি হয়েছে, তুমি অমন করে কাঁপছো কেন? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আমার আব্বা জান, আমাদের ঘরের দরওয়াজায় এমন একটা মেহমান এসেছে, ওই মেহমানের পা দুটো লাগানো জমিনে আর মাথাটা আঙা আঙা লাগানো আল্লাহ পাকের আসমানে। ওই রকম মেহমান যদি আপনার কাছে আসে, আপনার শরীর মোবারকটা বড় দুর্বল, আপনার শরীর মোবারকটা বড় জয়ীফ, আপনার অসুস্থতা আরো বেড়ে যাবে। আব্বা জান, ওই রকম মেহমানকে আমি ফাতেমা আপনার কাছে আসতে দেব না। আল্লাহ পাক আমার আপনার নবীকে জানিয়ে দিলেন। আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, উনি অন্য কেউ নয়, উনি ওই ব্যক্তি যিনি নাকি স্বামীর সামনে বিবিদের জান কবজ করে স্বামী দিবকে বিবি হারা করে রাখে, বিবিদের সামনে স্বামীদের জান কবজ করে বিবি দিবকে বেয়া করে রাখে, মা বাপের সামনে বাচ্চাদের জান কবজ করে মা বাপকে সন্তান হারা করে রাখে, সন্তান পুলেদের সামনে মা বাপের জান কবজ করে বাচ্চা দিবকে এতিমে সিল করে রাখে। ও মা ফাতেমা, উনি অন্য কেউ নয়, উনি হলেন আল্লাহ পাকের ফারিস্তা হযরত আজরাইল আলাইহিস সালাম।
দরওয়াজা খুলে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজাটা খুলে দিলেন। ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের দরবারে হাজির হলেন, আমার নবীকে সালাম দিলেন।
আল্লাহ নবী বললেন, ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহর শরীর মোবারকটা বড় দুর্বল, আমি রাসূলুল্লাহর শরীর মোবারকটা বড় জয়ীফ, কি মনে করে আসলেন ভাই? ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে দুটো উদ্দেশ্য নিয়ে এসেছি। নাম্বার ওয়ান হলো, আপনি যদি আমায় হুকুম দেন, আপনি যদি আমায় ইজাজত দেন, আপনি যদি আমায় পারমিশন দেন, আপনার জান মোবারকটা কবজ করব। হুকুম যদি না দেন, বেয়াদবি করব না, আপনার সঙ্গে মুলাকাত করে আমি আজরাইল রিটার্ন চলে যাব। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম কাউকে এসে এমন কথা বলবে না, আমার নবী পাকের জন্য খাস। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দুনিয়াতে থাকতে চান আপনাকে দুনিয়াতে রাখা হবে, আপনি যদি বলেন আল্লাহ পাকের সঙ্গে দিদার করব, আল্লাহ পাকের দিদারের রাস্তাটা আপনাকে দেখিয়ে দেওয়া হবে।
আল্লাহ নবী বললেন, ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ যদি চলে যাই, আল্লাহ পাকের সঙ্গে আমার দিদার হয়ে যাবে, তবে আমার গুনাহগার উম্মাত উম্মতিদের কার হাওলায় রেখে যাব? আল্লাহ নবী সর্বপ্রথম গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য আল্লাহ পাকের দরবারে কেঁদেছিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ রসুল পৃথিবীতে যতদিন ছিলেন আমাদের জন্য কাঁদলেন, চলতে ফিরতে উঠতে বসতে মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলে যাননি। সেই নবীকে আমরা ভুলেছি না ভুলিনি? আল্লাহ রসুল অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন।
আল্লাহ নবী দেখতে পেলেন ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম আসলেন, আমার নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, ও ফেরেশতা জিবরাইল, কি মনে করে আসলেন? ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে চিন্তা করতে মানা করে দিয়েছে, আপনি চিন্তা করলে আল্লাহ পাক স্বয়ং নিজে চিন্তিত হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে চিন্তা করতে মানা করে দিয়েছে, আপনার খাতিরে, আপনার ওসিলায় আপনার যে সমস্ত উম্মাত উম্মতিরা মরণের আগে যদি তওবা করে মারা যায়, আমি আল্লাহ পাক আপনার ওই সমস্ত উম্মাত উম্মতিদের জীবনের সমূহ গুনাহ মাফ করে দেব। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে চিন্তা করতে মানা করে দিয়েছেন, আপনি চিন্তা করলে আল্লাহ পাক নিজেই চিন্তিত হয়ে যায়। আল্লাহ রসুল কিছুটা শান্তি পেলেন। আল্লাহ রসুল বললেন, ফারিস্তা আজরাইল, আমাকে পাঁচটা মিনিট সময় দাও, আমি আল্লাহ পাকের দুই রাকাত আখিরি নামাজ পড়ি। ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এমন কথা কেন বলছেন? আপনি যদি বলেন আল্লাহ পাক আপনাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেবে। আল্লাহ নবী বললেন, ফারিস্তা আজরাইল, না, আমি কিয়ামত পর্যন্ত হায়াত নিতে চাই না, আমাকে পাঁচটা মিনিট সময় দাও। আল্লাহ রসুল দুই রাকাত নামাজ পড়ে আমাদের জন্য কাঁদলেন। আল্লাহ রসুল ইজাজত দিলেন, অনুমতি দিলেন, পারমিশন দিলেন, ফারিস্তা আজরাইল, এবারে তুমি তোমার কাজ সমাধা করো।
ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের সিনা মোবারকের উপরে যখন হাতটা রাখলেন, রাখার পরে আল্লাহ নবী একটু কেঁদে ফেললেন। ও ফেরেশতা আজরাইল, তোমার মনে কি দয়া মায়া মমতা নাই? ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি ইয়া হাবিবাল্লাহ, হুজুর এমন কথা কেন বলছেন? ফেরেশতা আজরাইল আলাইহিস সালামের কথা শুনে আল্লাহ নবী বললেন, ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ সিনা মোবারকের উপরে একটি ভারী পাহাড় চাপিয়ে দিলে ভাই,
আমি রাসূলুল্লাহর অত্যন্ত কষ্ট হচ্ছে। ইন্না সাকরাতুল মাউতে হাক্কুন, মৌতের কষ্ট অতি সত্য। একটা কুল গাছের কাঁটার উপরে একটা ভিজে শাড়ি যদি শুকো দেওয়া হয়, ওই শাড়িটাকে টানলে যেমন শাড়ির কোনো অস্তিত্ব থাকে না, তার চেয়ে বেশি কষ্ট হবে। তবে মুমিন ব্যক্তির জন্য আলাদা, কাফের ব্যক্তির জন্য আলাদা। আল্লাহ নবী বললেন, ফারিস্তা আজরাইল, আমি রাসূলুল্লাহর অত্যন্ত কষ্ট হচ্ছে।
ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যেরকম আসানের সঙ্গে, আপনার যেরকম শান্তির সঙ্গে, আপনার যেরকম আরামের সঙ্গে জান মোবারকটা কবজ করা হচ্ছে, আল্লাহর সৃষ্টির ভিতরে এত আরামে সঙ্গে কারোর জান কবজ করা হয় না। এ কথাটি শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী একটু কেঁদে ফেললেন। ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহর যদি এত কষ্ট হয়, আমার উম্মাত উম্মাতিরা বড় দুর্বল, আমার উম্মাত উম্মাতি বড় সেই, আমার উম্মাত উম্মাতি বড় কমজোর, আমার উম্মাত উম্মাতির জাকান্দানের কষ্ট, সাকরাতুল মউতের কষ্টে, সিজ্জাতুল মউতের কষ্টে তারা ঈমানটাও হারিয়ে ফেলতে পারে। ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ তোমায় ইজাজত দিলাম, তোমার অনুমতি দিলাম, আমার যত উম্মাত উম্মাতি উম্মাত উম্মাতির জাকান্দানির কষ্ট, সাকরাতুল মউতের কষ্ট আমি রাসূলুল্লাহ আমার সিনার উপর থেকে উঠিয়ে নাও, আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের আর কষ্ট দেবেন না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাকবীর দেন তো নারে তাকবীর।
এতগুলো মুসলমান জোরে তাকবীর দেন, নারে তাকবীর। বাপ বেটাই মিলে দেন নারে তাকবীর,
নারে তাকবীর। সিলসিলায়ে হক Furfura Sharif, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, মহান মিলাদুন নবী জলসা।
যে নবী পৃথিবীতে আমাদের কথা ভুলেননি, চলতে ফিরতে উঠতে বসতে মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলেননি, কবরে আমাদের কথা ভুলবেন না, হাসরের ময়দানে আমাদের কথা ভুলবেন না।